কক্সবাজারে বন্যা পরিস্থিতির উন্নতি হলেও জলাবদ্ধতায় ডুবে আছে কয়েকটি উপজেলার প্রায় অর্ধশত গ্রাম। পঞ্চাশ হাজারের বেশি মানুষ পানিবন্দী। নিম্নচাপের প্রভাবে উত্তাল বঙ্গোপসাগরে এখন পর্যন্ত ট্রলার ডুবির ঘটনায় ছয় জেলের মরদেহ উদ্ধার করা হয়েছে। উপকূলীয় অঞ্চলের নদী বন্দরের জন্য দুই নম্বর নৌ নৌ হুঁশিয়ারি সংকেত দিয়েছে আবহাওয়া অফিস। সোমবার থেকে রাজধানী সহ দেশের পূর্বাঞ্চলে বৃষ্টি কমে আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পূর্বাভাস দেওয়া হয়েছে। জান্নাতুল বাকিয়া কেকার রিপোর্টে বিস্তারিত।
বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপের প্রভাবে চট্টগ্রাম ও কক্সবাজারে টানা ভারী বৃষ্টিপাতে বন্যা পরিস্থিতি দেখা দেয়। রবিবার সকাল থেকে বৃষ্টি কমে আসায় কক্সবাজারে পরিস্থিতির উন্নতি হচ্ছে। তবে এখনও সাগর উত্তাল থাকায় পানি দ্রুত নামতে না পারায় জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। বঙ্গোপসাগরে গত কদিনে ট্রলার ডুবির ঘটনায় রবিবার সকালে আরও একটি মরদেহ পাওয়া গেছে। এ নিয়ে ট্রলার ডুবিতে ছয় জেলের মৃতদেহ উদ্ধার হলো।
গতকালকেও যে মরদেহ ভেসে আসছিল, আজকেও সেম একটি মরদেহ ভেসে আসছে। সে খবরটি আমরা নিশ্চিত হয়েছে আমাদের একজন লাইফগার্ড সদস্যের মাধ্যমে।
আবহাওয়া অফিস বলছে, শনিবার সকাল থেকে চব্বিশ ঘন্টায় সর্বোচ্চ বৃষ্টিপাত হয়েছে বরিশালের পটুয়াখালীতে দুশো তেইশ মিলিমিটার। টানা বর্ষণে হাঁটু পানিতে ডুবে যায় বরিশাল নগরী।
মানুষের দুর্বিষহ, খুবই চলাফেরা খুব অসুবিধা হয়ে যাচ্ছে এবং বিভিন্ন অলিতে গলিতে প্রায় তলিয়ে যাচ্ছে এবং মানুষের হাঁটা চলা, ঘর বাড়ি সব তলিয়ে যাচ্ছে।
বঙ্গোপসাগরে গত বুধবার সৃষ্ট নিম্নচাপটি তেরোই সেপ্টেম্বর মধ্যরাতে উপকূলে উঠে স্থল নিম্নচাপে পরিণত হয়। জান্নাতুল বাকিয়া কেকা, Channel I, Dhaka.